নমস্কার সকলকে, মিঠুস কিচেন অফিসিয়াল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব বাড়িতেই খুব সহজে কিভাবে খাঁটি গরুর দুধ দিয়ে আপনারা কালাকান্দ সন্দেশ বানিয়ে নিতে পারেন। সন্দেশটা কিন্তু একেবারেই দোকানের মতোই হয়, বাড়িতে বানালেও কিন্তু দোকানের মতোই খেতে হয়। আর এটা কিন্তু একটু সময় সাপেক্ষ, কিন্তু একেবারে পারফেক্ট রেসিপি দোকানের মতো। তার জন্য কিন্তু আমি একটি কড়াইয়ের মধ্যে আগে থাকতেই ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এর কারণটা হচ্ছে যখন আমরা সন্দেশটা বানাবো তখন কিন্তু দুধটা কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এরপরে আমি এখানে দুই লিটারের মতো দুধ নিয়েছি। দুধটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছিলাম, যদি দুধের মধ্যে কিছু থেকে থাকে সেই জন্য। এরপরে আমি ছানা কাটানোর জন্য কিন্তু এখানে আমি এক চামচ ভিনিগার দিয়ে দিয়েছি। ভিনিগারটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু ছানাটা লেবুর রস দিয়েও কাটাতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। শুধু ছানাটা যখন লেবুর রস দিয়ে কাটাবেন তারপরে কিন্তু ছানাটা একটু টক টক ভাব থাকে, সেই কারণে কিন্তু আমি এখানে ভিনিগারের ব্যবহার করেছি। আর ভিনিগারটা যখন দেবেন আপনারা চাইলে কিন্তু জলের সাথেও ভিনিগারটা মিশিয়ে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে জলের সাথে মেশাইনি। এভাবে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করার পরে দেখুন ছানাটা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। আর আমাদের কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামেই থাকবে, কারণ হাই ফ্লেমে থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি দুধটা পুড়ে যাবে এবং তলায় গ্যাসের কড়াইয়ের তলায় লেগে যাওয়ার চান্সেস থাকে। সেই জন্য ভালো করে নাড়াচাড়া আমি এখানে করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে দেখুন আমাদের কিন্তু দুধটা একদম শুকিয়ে যাবে। ছানার যে জলটা রয়েছে সেটাও কিন্তু আমাদেরকে একদম শুকিয়ে ফেলতে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করছি। বাড়িতে একবার হলেও যদি এই রেসিপিটি বানিয়েছেন তো দোকান থেকে আর কালাকান্দ খাওয়ার ইচ্ছে থাকবে না, এতটাই সুন্দর খেতে হয়। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা প্যাকেট দুধেও বানাতে পারেন, তাতে কি হয় রেসিপিটা অতটা টেস্টফুল হয় না। কারণ হচ্ছে খাঁটি গরুর দুধে বানালে কিন্তু সন্দেশটা যতটা ভালো খেতে হয় প্যাকেট দুধে কিন্তু সেই রকম স্বাদ আসে না। কিন্তু যারা একেবারেই খাঁটি গরুর দুধ পাচ্ছে না তারা কিন্তু প্যাকেট দুধও বানাতে পারেন। তবে হ্যাঁ, আরেকটা কথা, প্যাকেট দুধে কিন্তু বেশি পরিমাণ ছানাও পড়ে না। খাঁটি গরুর দুধ হলে কি হয় ছানাটা কিন্তু অনেকটা পরিমাণ পড়ে। আমি কিন্তু এখানে দুই লিটারের মতো দুধ নিয়েছিলাম। দুই লিটারের মতো দুধে কিন্তু আমার মোটামুটি আট থেকে ন পিস সন্দেশ হয়েছিল। তো সেই কারণেই যদি আপনারা খাঁটি গরুর দুধ পান তাহলে কিন্তু খাঁটি গরুর দুধ দিয়ে কিন্তু ছানাটা এই সন্দেশটা বানানোর চেষ্টা করবেন। দেখুন আমাদের কিন্তু ছানাটা একেবারে জল অনেকটা পরিমাণ শুকিয়ে ফেলেছে। আমাদের কিন্তু আরও শুকনো করতে হবে যাতে একদম আমরা সুন্দর করে সন্দেশের শেপ দিতে পারি। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামেই আছে। এরপরে যে যার পরিমাণ মতো, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন, কেউ কম মিষ্টি পছন্দ করেন, কেউ বেশি মিষ্টি পছন্দ করেন, সেই পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিবেন। আমি কিন্তু এখানে এক বাটি মতো চিনির ব্যবহার করেছি। চিনিটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে। চিনিটা যখন ভালো করে গলে যাবে তখন কিন্তু দেখবেন ওপর থেকে সুন্দর একটা ঘি ভেসে উঠছে, কারণ যেহেতু খাঁটি গরুর দুধ তার জন্য কিন্তু ওপর থেকে একটা সুন্দর ঘি ভেসে উঠবে। এরপরে ভালো করে আমি এখানে ফুটিয়ে নেব। ফুটিয়ে ফুটিয়ে কিন্তু আমাদেরকে এটা আরও শুকিয়ে ফেলতে হবে যাতে আমরা সন্দেশের শেপটা খুব ভালোভাবে দিতে পারি। এভাবে ভালো করে নাড়াচাড়া আমি এখানে করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালাকান্দ সন্দেশের স্ট্রাকচার চলে আসছে। এইভাবে কিন্তু আমাদেরকে এটা ফোটাতে হবে। এরপরে দেখছেন কত সুন্দর ঘিটা উপরে ভেসে উঠছে। এরপরে কিন্তু আমি এখানে একটা সুন্দর মিষ্টি গন্ধ আর ফ্লেভারের জন্য এক চামচের মতো এখানে গোলাপ জলের ব্যবহার করেছি। আমি কিন্তু এখানে এলাচের গুঁড়োর কোনো ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু এলাচের গুঁড়ো ব্যবহার করতেই পারেন, কোনো অসুবিধে নেই। তবে আমার মনে হয় যে কালাকান্দ সন্দেশের মধ্যে যদি একটু গোলাপ জল দেওয়া যায় তাতে কিন্তু গন্ধটাও যেমন অন্যরকম হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তার জন্য আমি এখানে গোলাপ জলের ব্যবহার করেছি। এরপর গোলাপ জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি এটা কিন্তু একদম শুকিয়ে ফেলেছি। তারপরে একটা প্লাস্টিকের চৌকো মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে সেট করে নিচ্ছি, যাতে আমরা মানে সন্দেশের শেপটা যাতে চৌকো হয় সেই জন্য কিন্তু আমরা এখানে চৌকো মোল্ড নিয়েছি। আপনারা চাইলে গোল বাটির মতো কিছু নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। শুধুমাত্র শেপটা চৌকো করার জন্য আমি এখানে একটা প্লাস্টিকের মোল্ড নিয়ে নিয়েছি। তার মধ্যে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে সন্দেশের মিশ্রণটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু খুব সহজেই বাড়িতে কালাকান্দ সন্দেশ বানিয়ে নেওয়া যায়। তবে হ্যাঁ, সময় সাপেক্ষ একটু বিষয়টা, দুধটা কিন্তু অনবরত মেশাতে হবে, নইলে কিন্তু কড়াইয়ের তলায় লেগে যেতে পারে, একদমই থামানো যাবে না। আপনি হয়তো ভাববেন যে দুধটা আর একটু পরে নাড়বো, একটুক্ষণ ফুটে যাক, কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাওয়ার চান্স থাকতে পারে। তারপরে কিন্তু দেখুন আমি এখানে সন্দেশের মিশ্রণটা পুরোটা দিয়ে দিয়েছি। এরপর একটা চামচের পেছন দিয়ে পুরোটা সেট করে দিচ্ছি। পুরোটা যখন আমাদের ভালোভাবে সেট করা হয়ে যাবে তখন আমি এটা ফ্রিজের মধ্যে এক ঘন্টা মতো রেখে দেবো। এর থেকে বেশিও রাখতে পারেন, তাতেও অসুবিধা নেই, তবে এক ঘন্টা রাখলেই যথেষ্ট। আপনাদের হাতে যদি সময় কম থাকে তিরিশ মিনিটও রাখতে পারেন, কারণ এটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যায় সন্দেশটা। এরপরে আমি ফ্রিজের মধ্যে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর আমি এখানে ফ্রিজ থেকে এক ঘন্টা পর বার করে নিয়েছি। এরপরে আস্তে আস্তে মোল্ড থেকে বার করে নিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু মোল্ড থেকে উঠে গেল বিষয়টা। এরপরে আমি এখানে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে দিয়ে চৌকো চৌকো সন্দেশের শেপ অনুযায়ী আমি এখানে কেটে নেব। আপনারা চাইলে পছন্দ মতো শেপ দিতে পারেন, তবে যেহেতু আমি চৌকো সন্দেশ কালাকান্দ সন্দেশের মতোই করব সেই জন্য কিন্তু আমি এখানে একদম চৌকো শেপ দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ছুরির সাহায্যে আমি এটা কেটে নেব। দেখছেন কত সুন্দর হয়েছে, দেখলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা বাড়িতে বানানো বলে। এইভাবে একবার হলেও বাড়িতে কালাকান্দ সন্দেশ বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইভাবে সন্দেশ বানালে কিন্তু বাইরে থেকে সন্দেশ কিনে খাবার আর ইচ্ছে হবে না। একটু সময় সাপেক্ষ বারবার বলছি, কিন্তু এর টেস্ট কিন্তু দোকানের থেকে অনেক গুণ বেশি। আপনারা চাইলে কিন্তু গোলাপ জলের বদলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমরা তো প্রায় রান্নাতেই মিষ্টি জাতীয় রান্নাতে এলাচের গুঁড়ো ব্যবহার করেই থাকি, তবে একবার হলেও কিন্তু গোলাপ জল একটু দিয়ে দেখবেন, এতে কিন্তু একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ যেরকম বের হয় তেমন কিন্তু সন্দেশটা খেতেও ভীষণ ভালো লাগে।
দেখুন, আমি কিন্তু এখানে ছুরির সাহায্যে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আমার কিন্তু এখানে দুই লিটার দুধে মাত্র আট পিস সন্দেশ হয়েছে। এই জন্যই বলছি যে আপনারা যদি খাঁটি গরুর দুধ পান তাহলেই কিন্তু সন্দেশটা খুব ভালো হবে। প্যাকেট দুধে কিন্তু খুব একটা ভালো সন্দেশ হয় না, তবে যদি না পান তাহলে কিছু করার নেই, তাহলে কিন্তু প্যাকেট দুধে করতে পারেন। তবে গরুর দুধ যদি হয় তাহলে কিন্তু সন্দেশটা ভীষণ ভালো হয়। এরপরে কিন্তু আমি সন্দেশটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ওপর থেকে ইচ্ছে মতো ড্রাই ফ্রুটস দিয়ে আপনারা সাজিয়ে নিতেই পারেন, আর না সাজালেও আপনারা এমনি এটাকে কালাকান্দ সন্দেশ হিসেবে এনজয় করতে পারেন। ওপর থেকে আমি এখানে কালো কিশমিশ দিয়ে দিয়ে সাজিয়ে দিয়েছি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।